শাকিবের লুকের চেয়ে আমেরিকার লুক নিয়ে নজর কাড়লেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমানে সুপারস্টার Shakib khan বেশ আলোচনার মধ্যে রয়েছে সোলজার সিনেমা নিয়ে, কেননা এই সিনেমার লুকে স্টাইল গেটআপ নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন। মন্তব্য রয়েছে Shakib khan কেরিয়ার জীবনে এটাই হচ্ছে সেরা লুক। পাশাপাশি এদিকে দেখা গিয়েছে বর্তমানে শাকিব খানের স্ত্রী শবনম ইয়াসমিন Bubly আমেরিকাতে অবস্থান করছেন, আর সেখান থেকে মাঝে মধ্যে নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন। ঠিকই তেমনি এরই মধ্যে আবারও শবনম ইয়াসমিন Bubly র দুটি স্ত্রী পরে সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly কে সাদা কাপড় পরে একদম জর্জেটি লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে, তা আবার সমুদ্রের সৈকতে গিয়ে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। কিভাবে হাসি মুগ্ধ করার মতো এই ফটোটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এবার সোশ্যাল মিডিয়ায় এক ধরনের মন্তব্য রয়েছে, শাকিব খানের সোলজার সিনেমার লুকের চেয়ে শাকিব খানের স্ত্রী শবনম ইয়াসমিন Bubly আমেরিকায় থেকে তার চেয়ে বেশি লুকে নিজেকে আরো আকর্ষণ করেছে, এমনই মন্তব্য সোশ্যাল মিডিয়া। এদিকে জানা গেছে শবনম ইয়াসমিন Bubly খুব শীঘ্রই দেশেও আসবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।